অ্যাকচুয়ালি আমাদের চিন্তাভাবনাটা হচ্ছে যে একটা মুক্ত গ্রাম করার, যে অন্তত পাঁচটা মানুষ জানুক যে অমুক জায়গায় গেলে মানে যে কোনো মানুষের কাছেই যেন মুক্তটা পেতে পারে।
যাদের পুকুর নেই সেক্ষেত্রে তারা ট্যাঙ্কে চাষ করতে পারবে। সে 10 ফুট বাই 10 ফুট একটা ট্যাঙ্কের ভিতরেও 100 প্রায় ঝিনুক চাষ করতে পারবে। সেখান থেকেও প্রায় বছরে 22 থেকে 25 হাজার টাকা সে রোজগার করতে পারবে।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কৃষকরা প্রথাগত চাষের পাশাপাশি বেছে নিচ্ছেন বিভিন্ন ধরনের বিকল্প চাষ। আর গ্রাম বাংলায় আমরা দেখতে পাই অনেকেই পুকুরে মাছ চাষ করে সঠিকভাবে লাভ করতে পারেন না। সেই মাছ চাষের পাশাপাশি কৃষকরা যদি বিকল্প চাষ হিসাবে মুক্ত চাষ বেছে নেন, তবে কিন্তু কৃষকরা সহজেই একটি এক্সট্রা ইনকাম করতে পারবেন। গবেষণা বলছে যদি এক কাঠা পুকুর থাকে, তবে সেই পুকুরে মাছ চাষের সঙ্গে মুক্ত চাষ করলে কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত রোজগার করা সম্ভব। আর সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। উত্তর 24 পরগনা জেলার হাবড়া 2 নম্বর ব্লক কৃষি দপ্তরের সহযোগিতায় বেড়াবেড়ি নবদিগন্ত ফার্মার্স প্রডিউসার কোম্পানির উদ্যোগে আত্মা প্রকল্পের মাধ্যমে মুক্ত চাষের 4 সপ্তাহের একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে প্রায় 30 জন মৎস্য চাষি যোগদান করেছিলেন এবং আগামী দিনে তারা বিকল্প চাষ হিসাবে এই মুক্ত চাষ করে স্বনির্ভর হতে চান। কি বললেন কৃষি দপ্তর থেকে উপভোক্তা, আমরা সকলের মুখ থেকেই তাদের অভিজ্ঞতার কথা শুনে নেব।
আত্মা স্কিমের আন্ডারে যে মুক্তা চাষ উপর আমরা ফার্ম স্কুল করলাম, আজকে হচ্ছে শেষ দিন। আমরা 4 দিন ধরে এই ফার্ম স্কুলটাকে চালিয়েছি এবং এখানে হাতে নাতে কৃষকদের শেখানো হয়েছে যে কিভাবে মুক্ত চাষ করা যায়, সেগুলো আমরা শিখিয়েছি। এবং এখানে আমাদের জেলা থেকে মাননীয় অনিতা সরকার ম্যাডাম এসেছিলেন, উনি প্রজেক্ট ডিরেক্টর আত্মা, নর্থ 24 পরগনায় আছেন। তো উনিও এসেছিলেন এবং এখানে চাষিদের উৎসাহ দেখে উনি খুবই সন্তুষ্ট। এখানে সত্যিই চাষিরা খুবই আগ্রহী যে তারা মাছ চাষের পাশাপাশি যেহেতু একটা আলাদা ইনকাম তারা করতে পারবে। অর্থাৎ আমরা দেখেছি বা আমরা এখানে প্রোগ্রেসিভ ফার্মারের কাছ থেকেই আমরা জানতে পেরেছি যে 1 শতক পুকুরে যদি মাছ চাষের পাশাপাশি মুক্ত চাষ করা যায় তাহলে 1 লক্ষ টাকার বেশি ওই মুক্ত থেকেই শুধু পাওয়া যায়। তো এটা আমরা 4 দিন ধরে বিভিন্ন তার সমস্যার সমাধান এবং মুক্ত চাষ করতে গেলে কীরকম জলের প্রয়োজন হয়, কীরকম তাপমাত্রার প্রয়োজন হয়, কীরকম তার অম্লত্ব ক্ষারত্ব জলের প্রয়োজন, সেইগুলো নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। এবং কৃষকরাও অনেক কিছুই জানতে চেয়েছে এবং তারা যেসব প্রশ্ন রেখেছেন তার থেকে আমরা বুঝতে পারছি যে আগামী দিনে এখানে বেশিরভাগ পুকুরেই তারা মুক্ত চাষের দিকে ঝুঁকবেন এবং আশা করি তারা মাছ চাষের পাশাপাশি এক্সট্রা লাভ দেখতে পাবেন। ফার্ম স্কুলের গাইডলাইন অনুযায়ী বা মানে যেসব নির্দেশ থাকে সেখানে 26 জনকে আমরা নিতে পারি, অর্থাৎ 25 জন হচ্ছে একবারে কৃষক থাকবেন এবং একজন প্রোগ্রেসিভ কৃষক, যাকে আমরা হেডমাস্টার হিসাবে নির্বাচিত করি এবং তারা এই হেডমাস্টারই মিটিংটাকে অর্গানাইজ করে এবং সেখানে এই আদমা প্রকল্পের আন্ডারে হেডমাস্টারকে একটা আমরা অনারিয়ামও দিয়ে থাকি।
যে আমরা দেখছি মাছ চাষ করতে গিয়ে অনেক সময় কৃষকরা লস খাচ্ছে, তো সেখানে আমরা একটা বিকল্প চিন্তা ভাবনা নিলাম। ভারতবর্ষে প্রচুর মুক্তোর ঘাটতি, যেহেতু বিদেশ থেকে মুক্তো কিনে নিয়ে আসতে হয়, সেই ক্ষেত্রে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে জাহাঙ্গীর ভাইকে 15 দিনের একটা ট্রেনিং করানো হয়। করানোর পরে আমরা আজ থেকে 2 বছর আগে অল্প একটু জায়গায় আমরা চাষটা করেছিলাম। এবছর আমরা আর একটা মানে 5 বিঘে জলকরের উপরে আমরা মানে নতুন করে মুক্তো চাষটা করছি। দেখা যাচ্ছে যে মুক্তো আর মাছ চাষ যদি একই সঙ্গে করি, মানে সাথী ফসলের মতো, তাহলে দেখা যাবে যে আমাদের কৃষকদের আলটিমেটলি একটা ভালো বেনিফিট বছরের শেষে আসবে। এই জন্যে আমাদের ক্লাবের পক্ষ থেকে এইটা আমাদের উদ্যোগ নেওয়া, যে আমরা চাইছি যে আমাদের এলাকায় মোটামুটি না হলেও আমাদের প্রায় সদস্যর কাছে কম বেশি পুকুর আছে, ছোট হোক বড় হোক। তো সেখান থেকে আমরা আমাদের উদ্যোগে আমরা এবছর যেরকম দুটো পুকুর মোট করছি, তো আগামী দিনে আমরা যদি ভালোভাবে সফল হই, তো আমরা আরও এর সঙ্গে পাশাপাশি দেখা গেল 10টা কি 20টা পুকুর নিয়ে আমাদের চিন্তা ভাবনা আছে যে অন্তত আমাদের এলাকার যতগুলো মিষ্টি জলের পুকুর আছে বা নিজেরা চাষ করি, সেইগুলো আমরা সবটাই আমাদের ক্লাবের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সেইগুলো আমরা করব। অ্যাকচুয়ালি আমাদের চিন্তাভাবনাটা হচ্ছে যে একটা মুক্ত গ্রাম করার, যে অন্তত পাঁচটা মানুষ জানুক যে অমুক জায়গায় গেলে মানে যে কোনো মানুষের কাছেই যেন মুক্তটা পেতে পারে সহজ সরলভাবে।
তো ফার্মার্স প্রডিউসার কোম্পানির উদ্যোগে আমাদের মুক্ত চাষের উপরে একটা ফার্মার্স স্কুল হলো এই 4 সপ্তাহ, এই আজকে তার শেষ দিন। এখানে আমরা চাষিদেরকে কিভাবে মুক্তা চাষ করতে হয় সেই বিষয়ে এখানে ট্রেনিং দিয়েছি। ঝিনুক কীভাবে অপারেশন করতে হয়, নিউক্লিয়াস কীভাবে বানাতে হয় এবং এর বাজার কোথায়, এগুলো সমস্ত কিছু আমরা ট্রেনিং দিয়েছি। এরা চাষিরা খুব উদ্যোগ নিয়েছে এই চাষের উপরে। হ্যাঁ, এরা সবাই এই চাষটা শুরু করবার জন্য আগ্রহী হয়েছে। আগামীতে যাতে আরও যদি নতুন নতুন কোনো কৃষকরা এই চাষের উদ্যোক্তা হয়ে এগিয়ে আসেন, আমাদের খুব ভালো লাগবে এবং এই চাষটা আমরা চাই আমাদের পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক এবং আমাদের দেশে প্রচুর পরিমাণে মুক্তার চাহিদা রয়েছে, যা বিদেশ থেকে আমদানি করতে হয়, সেটা আমরা এখানে উৎপাদন করতে পেরে যদি আমাদের দেশের চাহিদা আমরা মেটাতে পারি, তাহলে আমাদের দেশের অর্থ আমাদের দেশেই থেকে যাবে, আমরা বিদেশের হাতে আমাদের এই অর্থটা চলে যাবে না। আমি সকল চাষিদের উদ্দেশ্যে বলবো, আপনারা এগিয়ে আসুন এবং এই চাষে এই চাষ শুরু করুন, তাতে আমাদের বেকারত্ব যেমন দূর হবে, আমাদের দেশের যেমন উন্নয়ন হবে, আমাদের নিজেদেরও উন্নয়ন হবে।
আচ্ছা, অনেকে তো পুকুর নেই, সেক্ষেত্রে সে কি যদি মুক্ত চাষের ইচ্ছা থাকে তাহলে সে কি করবে?
যাদের পুকুর নেই সেক্ষেত্রে তারা ট্যাঙ্কে চাষ করতে পারবে। সে 10 ফুট বাই 10 ফুট একটা ট্যাঙ্কের ভিতরেও 100 প্রায় ঝিনুক চাষ করতে পারবে। সেখান থেকেও প্রায় বছরে 22 থেকে 25 হাজার টাকা সে রোজগার করতে পারবে।
এছাড়া জল ছাদের উপরে।
আপনি ট্যাঙ্ক যেমন মাটির উপরে আপনি করতে পারবেন, তেমন ছাদের উপরেও করতে পারবেন ট্যাঙ্ক করে। অনেকে অ্যাকোরিয়ামের ভিতরে যদি মনে করে দু দশটা চাষ করবো, সেখানেও করতে পারবে। এবারে আপনার ট্যাঙ্কের যখন চাষ করবে, ট্যাঙ্কে চাষ করলে কি আপনার রোজগারের পরিমাণটা কমবে, সেখান থেকেও রোজগার হবে। এবং অ্যাকোরিয়ামে যদি হয় সেটা শখের বিষয় হবে। অ্যাকোরিয়ামে তো ব্যাপক, অ্যাকোরিয়ামে যদি করতে চায় কেউ ব্যাপকভাবে করতে হবে, সেখানে একটা বড় অর্থনৈতিক ব্যাপার। আর যদি কেউ মনে করে ট্যাঙ্কে করবো, তো সে দু দশটা ট্যাঙ্ক করে সেখানে 1-2 হাজার মুক্তা চাষ করতে পারে। এখান থেকেও একটা ভালো রোজগারের জায়গা তৈরি হবে।
কি শুনলেন তো? আমরা যেমন কৃষি বার্তার প্রতিটা পর্বে বিকল্প বিভিন্ন চাষের তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি, তেমনি আজকেও মৎস্য চাষের পাশাপাশি কৃষকরা কিভাবে বিকল্প চাষ করে লাভবান হতে পারেন সেই সম্পর্কিত একটি তথ্য তুলে ধরলাম। তাই আপনারা যারা ভাবছেন এই ধরনের মুক্ত চাষ করবেন, তারা কিন্তু অবশ্যই সঠিক জায়গায় যোগাযোগ করে এই মুক্ত চাষের প্রশিক্ষণ নিয়ে যদি এই বিকল্প চাষে এগিয়ে আসেন, তবে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।